প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কেন্দ্রীয় সরকারের পিএম কিষান প্রকল্পে আপনারা ইতিমধ্যে জানেন যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প যেরকম শুরু করেছে, তেমনই কেন্দ্রীয় সরকারও পিএম কিষান প্রকল্প শুরু করেছিলেন অনেকদিন আগেই। পিএম কিষান প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ কৃষকদের সহায়তা কিন্তু ৬,০০০ টাকায় দেওয়া হয় এবং এতে কোনো রকম বিভক্ত কৃষকদের কোনো রকম টাকা দেওয়া হয় না যে কারো ১ একরের ওপরে জমি থাকলে ১০,০০০ পাবেন বা ১ একরের নিচে জমি থাকলে ৬,০০০ পাবেন। সেই সংক্রান্ত কোনো রকম কিন্তু টাকা পয়সার এতে বিভক্ত নেই। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো, আপনারা জানেন জেপি নাড্ডা তিনি জানিয়েছিলেন যে ইনক্রিজ করেছে, amount will be increase in PM Kisan scheme, ৬,০০০-এর পরিবর্তে ৮,০০০ টাকা দেবে। এটা কতটা সত্যতা আজকের ভিডিওতে জানাবো। যেমনটা আমার অন্যান্য ভিডিওতে আপনারা দেখেছেন যে কেন্দ্রীয় সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকারের আধিকারিকগণ থেকে শুরু করে বা ভারতীয় জনতা পার্টি বা বিজেপির তরফ থেকে বিভিন্ন জায়গায় একাধিকবার জানিয়ে দেওয়া হয়েছে যে ৬,০০০-এর পরিবর্তে ৮,০০০ টাকা পাবেন এবার রাজ্য যে সমস্ত কেন্দ্রের রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যের কৃষকরা, মানে কেন্দ্র যেনারা রাজ্যের কৃষকরা রয়েছেন বা কেন্দ্রের কৃষকরা রয়েছেন সকলেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে ৮,০০০ টাকা পাবেন। পুরো ভারতবর্ষের কৃষকদের ৮,০০০ টাকা আশ্বাস দিয়েছিলেন কিন্তু জেপি নাড্ডা, এবং সেটি এখনও পর্যন্ত কতটা সত্যতা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। দেখুন, রাজ্য সরকার যেমন কৃষক বন্ধু প্রকল্পে টাকা ইনক্রিজ করেছে, ৬,০০০-এর পরিবর্তে ১০,০০০ টাকা করেছেন, তেমনই কিন্তু কেন্দ্রীয় সরকারও ৬,০০০-এর পরিবর্তে ৮,০০০ টাকা করতে পারেন। তো রাজ্য সরকার কিন্তু এখানে ইনক্রিজ করেছে অনেকটা অ্যামাউন্ট এবং কেন্দ্রীয় সরকার এখনও পর্যন্ত পিএম কিষান প্রকল্পের অফিসিয়ালভাবে পিএম কিষান সম্মান নিধির টুইটার অ্যাকাউন্ট থেকে জানায়নি, কিন্তু জেপি নাড্ডা তিনি জানিয়ে দিয়েছিলেন যে পিএম কিষান প্রকল্পের টাকাও ইনক্রিজ করেছে, সাথে Ayushman Bharat golden card যেটি রয়েছে, হেলথ কার্ড, সেই হেলথ কার্ডে ৫ লক্ষ টাকা আরও প্লাস করেছে, মানে ১০ লক্ষ টাকা সে হেলথ কার্ডে দেবে। ফ্যামিলি সাপোর্ট, অর্থাৎ সেখান থেকে আপনারা বিভিন্ন রকম চিকিৎসার জন্য দেখাতে পারেন এই ১০ লাখ, যেমন স্বাস্থ্যসাথী কার্ডের মতন সেম আয়ুষ্মান ভারত একটি কার্ড। তো এই পিএম কিষান প্রকল্পে তিনি জানিয়েছিলেন ৬,০০০-এর পরিবর্তে আমরা ৮,০০০ টাকা দেব এবার থেকে। তো এখানে দেখুন, আমরা অনস্ক্রিনে নিয়ে আপনাকে চলে এসেছি পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। আর যদি আপনারা পিএম কিষানে স্কিম এক্সক্লুশনের ওপরে দেখেন যে পিএম কিষান স্কিমে, সেখানে দেখুন বলা হয়েছে PM Kisan is a central sector with 100% funding from government of India. মানে আমাদের যেই সমস্ত ভারতবর্ষের কৃষকরা রয়েছেন, সেন্ট্রাল সেক্টর স্কিমের 100% funding of government of India, আমাদের ভারত সরকার দিয়ে থাকে পুরোটাই মানে খরচ এই পিএম কিষান প্রকল্পের টাকা। It has become operational from 1 December 2018, 1st of December 2018 এটি শুরু করা হয়েছিল। Under the scheme and income support of 6,000, ভালো করে লক্ষ্য করবেন, আন্ডার the income support মানে যে 6,000 per year in three equal installment will be provided to all land holding farmer families. মানে প্রত্যেক পরিবারকে, যদি তারা চাষযোগ্য জমি থাকে, একটি পরিবারকে 6000 টাকার বিনিময়ে তিনটি ইনস্টলমেন্টে বিভক্ত, মানে 2000, 2000, 2000 করে 6000 টাকা দেবে। এখানে এখনও পর্যন্ত এটা স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন না যেখানে 8000 টাকা লেখা রয়েছে। মানে এখান থেকে আমরা বুঝতে পারছি আমাদের এখনও পর্যন্ত রাজ্য সরকার, কেন্দ্র সরকার কোনো রকম আপডেট কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসেনি। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি এখনও পর্যন্ত 6000-এর পরিবর্তে 8000 টাকা হওয়ার কোনো রকম নির্দিষ্ট অফিসিয়ালভাবে কোনো রকম বিজ্ঞপ্তি পাবলিশ করেননি কেন্দ্রীয় সরকার। তাহলে জেপি নাড্ডা জানিয়েছেন, তো তার কথা অনুসারে কিন্তু আপনারা পাবেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের ওয়েবসাইটে কোনোভাবে আপডেট কিন্তু করেননি কেন্দ্রীয় সরকার। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি এখনও পর্যন্ত 6000-এর বদলে 8000 টাকা করে দেওয়া হয়নি। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.